এই এটা সূর্যকুণ্ড। সূর্যের এখানে আছে মহাদেব ভোলেনাথ শিবজির একটা লিঙ্গ, শিবলিঙ্গ আছে এর মধ্যে। এখন জল দিয়ে ভরা হয়ে আছে, গঙ্গার জল এসে পড়ছে প্রবল গতিবেগে উপর থেকে। সূর্যের প্রথম কিরণ প্রথম কিরণ এসে এখানে শিবলিঙ্গের মাথায় পড়ে, তাই এই জায়গার নাম হয়েছে সূর্যকুণ্ড। এটা একটা জল পড়ে তার কুণ্ডের আকার ধারণ করেছে, তাই কুণ্ড। এই কুণ্ডের মধ্যে শিবজির একটা লিঙ্গ আছে, শিবলিঙ্গ। সেই শিবলিঙ্গের মাথায় জল পড়ছে, অনবরত অভিষেক হচ্ছে, গঙ্গা তাকে অভিষেক করে চলেছে। সূর্যের প্রথম কিরণ পড়ছে এই শিবলিঙ্গ, এই শিবলিঙ্গের এখানে কুণ্ডের মধ্যে, তাই এর নাম সূর্যকুণ্ড।